দেখো, এই সময় যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে এই প্যাটার্নের ম্যাথটা কিন্তু দারুণভাবে চেনা। আজ আমরা কোনো লেন্দি প্রসেস ছাড়া এক প্রকার দেখেই বলতে পারো কিভাবে এটা সলভ করব শিখব। চলো, আমাদের প্রথম কাজ হচ্ছে এই দুটি পজিশনে কতগুলি নয় আছে দেখতে হবে। কন্ডিশন একটাই, এই দুটি পজিশনে নয়ের সংখ্যা সেম থাকতে হবে। তুমি যত প্রশ্ন পাবে দেখবে এরকমই প্যাটার্নে থাকবে যে এখানে যত সংখ্যক নয় আছে এখানে ঠিক তত সংখ্যকই নয় আছে। আমাদের দ্বিতীয় কাজ কি, বাঁদিকের সংখ্যার কাছে যাব। এখানে ঠিক যত সংখ্যক নয় সেম হলো, অর্থাৎ এখানে দেখো দুটি করে নয় সেম আছে, তাহলে এই সংখ্যার দ্বিতীয়তম স্থানে যাব, তার থেকে আমরা এক বিয়োগ করব, অর্থাৎ থ্রি হলো। দেন এই উপরের সংখ্যার দ্বিতীয়তম স্থানে যে আছে তার সাথে এক যোগ করব। তাহলে ফাইনালি এখান থেকে শুরু করে এই পর্যন্ত তুমি কি কি ডিজিট দেখতে পাচ্ছ সেগুলোকে লেখো। দেখো নয় আছে, তিন আছে, নয় আছে আর তিন আছে। দেখো আমরা কোনো ক্যালকুলেশনই করলাম না, নর্মালি এক প্রকার দেখে বলার মতোই আমরা সলভ করতে পারলাম। চলো সেকেন্ড অঙ্কটা দেখি। দেখো এখানেও দুটো নয় আছে, এখানেও দুটো নয় আছে, তাহলে আমরা বাঁদিকের সংখ্যার কাছে যাব। বাঁদিকের সংখ্যার কার কাছে যাব? দ্বিতীয় ডিজিটের কাছে যাব। পাঁচ আছে, তাহলে আমরা কি করবো, এর থেকে এক কমাবো, আর এখানে দ্বিতীয় যে সংখ্যা আছে তার সঙ্গে এক যোগ করব, দুই হলো। তাহলে আমার সংখ্যাটা কি পড়ে থাকলো, nine four three nine two, nine four three nine two. এই হলো আমাদের সমাধান। এবার থার্ড অঙ্কের কাছে যাই। দেখো প্যাটার্নটা একটু চেঞ্জ করি। দেখো এখানেও তিনটে নয় আছে, এখানেও তিনটে নয় আছে, তাহলে এই সংখ্যার তিন নম্বর ডিজিটের কাছে যাব, এখান থেকে এক বিয়োগ করব মানে আট হলো, আর এখানে তিন নম্বর ডিজিটের সঙ্গে এক যোগ করব অর্থাৎ তিন করব। তাহলে আমার ফাইনালি পড়ে থাকছে কি nine nine eight nine nine eight nine nine eight three seven three three seven three. এইটা হচ্ছে আমাদের আনসার। চলো এই প্যাটার্নটা যদি আমরা আরে একটু চেঞ্জ করি, ধরো এখানে ফাইভ ডিজিটের একটা সংখ্যা আছে, এখানে ধরো তিনটে নয়, এখানেও তিনটে নয় আছে, এখানে ধরো ফাইভ সিক্স থ্রি আছে, এখানেও তিনটে নয় আছে, এখানেও তিনটে নয় আছে। অর্থাৎ এই সংখ্যার তৃতীয় নম্বর ডিজিটের কাছে আমাদেরকে যেতে হবে, অর্থাৎ নয়ের কাছে যেতে হবে। এর থেকে কি করব, এক কমাবো, আর পরের যে সংখ্যাটা আছে এর সঙ্গে এক কেটে যোগ করব। তাহলে আমাদের কি পড়ে থাকলো, nine nine eight nine nine eight eight seven five six four. এই হচ্ছে আমাদের সলিউশন। এই প্যাটার্নের যে কোনো অঙ্ক তুমি এই প্রসেসে নামাতে পারো। দেখো কোনো ক্যালকুলেশন এক প্রকার আমাদের করতেই হলো না, এক প্রকার মুখেও আমরা করতে পারি এটা দেখে দেখে, তবুও যেহেতু বেসিক ক্লাস সেই জন্যে আমি একটু লিখে লিখে করলাম।